ওমানে বৈধ কাগজপত্র ছাড়া বসবাসরত প্রবাসীদের আইনি সমস্যা সমাধানের শেষ সময়সীমা ঘোষণা করেছে ওমান পুলিশ। শ্রম মন্ত্রণালয়ের নির্দেশ মেনে বসবাসের অনুমতি বা কাগজপত্র সংক্রান্ত ঝামেলা মেটানোর জন্য ২০২৫ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে। পুলিশ পরিষ্কার জানিয়ে দিয়েছে, জরিমানা ছাড়া বৈধ হওয়ার বা সমস্যা সমাধানের এটাই শেষ সুযোগ। কর্তৃপক্ষ জানিয়েছে, এই সময়ের মধ্যে যারা নিজেদের আইনি অবস্থান ঠিক করে নেবেন তারা বিশেষ সুবিধা পাবেন। যেসব প্রবাসী ওমানে থেকে কাজ চালিয়ে যেতে চান, তারা যদি বসবাসের অনুমতি নবায়ন করেন বা নিয়োগকর্তা পরিবর্তন করেন, তবে মেয়াদ শেষ হয়ে যাওয়া কাগজপত্রের জন্য কোনো জরিমানা দিতে হবে না। তবে বিষয়টি শ্রম মন্ত্রণালয় থেকে যাচাই করে নিতে হবে। অন্যদিকে যারা একেবারে নিজ দেশে ফিরে যেতে চান, তারাও কোনো জরিমানা ছাড়াই দেশ ছাড়ার অনুমতি পাবেন। এটি মূলত যারা কাজের উদ্দেশ্যে আসেননি বা কেবল ভ্রমণের জন্য এসেছিলেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ওমান পুলিশ কঠোরভাবে সতর্ক করে বলেছে, নির্দিষ্ট সময়ের পর আর কোনো ছাড় দেওয়া হবে না। যারা ৩১ ডিসেম্বরের মধ্যে এই সুযোগ কাজে লাগাতে পারবেন না, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাই ভবিষ্যতে বড় কোনো ঝামেলা এড়াতে সংশ্লিষ্ট সবাইকে দ্রুত এই সুযোগ গ্রহণ করার অনুরোধ জানানো হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।